সকালে ঘুম থেকে উঠে কি খুব টায়ার্ড লাগে, মাথাটা ধরে থাকে? অবহেলা করবেন না। নিজের সহধর্মিণী অথবা নিজের স্বামীকে জিজ্ঞেস করুন যে আপনি কি ঘুমের মধ্যে নাক ডাকেন এবং নাক ডাকতে ডাকতে 10 সেকেন্ডের জন্য আপনার নাক ডাকা বন্ধ হয়ে যায়? আপনি কি ঘুমের মধ্যে মাঝে মাঝে ধরফর করে উঠে পড়েন? এবং আপনার কি রিসেন্টলি ব্লাড প্রেশারটা বাড়ছে? আপনার কি রিসেন্টলি ইন্টিমেসিতে অসুবিধা হচ্ছে? এই সব সমস্যা হলে হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। আমরা অনেক রুগী পাচ্ছি, বেশিরভাগ রুগী ওভারওয়েট বা ওবেস, শর্ট নেক, কারোর নাকের হাড় একটু ব্যাঁকা থাকতে পারে। আপনি খুব সহজে এই মানুষদের বুঝতে পারবেন। একটি মানুষ হাঁ করলে তার যদি আলজিভ দেখা না যায়, তাহলে বুঝতে হবে সম্ভবত তার স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে। আপনাকে সঙ্গে সঙ্গে একজন ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং একটা ঘুমের টেস্ট করতে হবে এবং সেই টেস্টে যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ধরা পড়ে, তার একটা চিকিৎসা পদ্ধতি আছে, ওজন কমানো এবং অটো সিপ্যাপ মেশিন ইউজ করা অবশ্যই করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।